নন্দীগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজমগীর নির্বাচন পরবর্তীকালে জনগণের নিরাপত্তার জন্য নিজের টিম নিয়ে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছিল। ছয় তারিখ নির্বাচনকালীন অত্যন্ত কঠোর ভূমিকা রেখেছেন প্রশাসন। সাধারণ মানুষ প্রশংসাও করছে তার।
প্রশাসন আমাকে অনেক হেল্প করেছে।
ওসি আজমগীর আরও জানান, সাধারণ মানুষের নিরাপত্তা দেয়াই তাদের মূল লক্ষ্য। কোনো কারণেই যেন সাধারণ মানুষের নিরাপত্তা শৃঙ্খলা ভঙ্গ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন তারা।
মাননীয় প্রধানমন্ত্রীর চাওয়া যে লাস্ট নির্বাচন, এই নির্বাচনটা যেন ফ্রি ফেয়ার হয়।
এছাড়াও ভোট গণনা হতে শেষ অবধি ফলাফল দেয়া পর্যন্ত মাননীয় ইউএনও মহোদয়ের ভূমিকাও ছিল বিশেষভাবে লক্ষণীয়। অত্যন্ত শান্তি ও শৃঙ্খলভাবেই ভোট গণনার কার্যক্রম শেষ করেন তিনি এবং ফলাফলেও সন্তুষ্ট ছিল সাধারণ জনগণ। এভাবেই দুই হাজার চব্বিশের নন্দীগ্রামের সুষ্ঠু ও শৃঙ্খল নির্বাচনের পরিসমাপ্তি ঘটে।